এই শীতে বউ চাই,
বউ ছাড়া গতি নাই,
বউ ছাড়া গতি নাই।
এই শীতে বউ চাই।
দেখতে দেখতে 22 বছর,
বিয়া করবো কোন বছর,
বিয়া করবো কোন বছর?
দেখতে দেখতে 22 বছর।
বাবা গো, শীতে আর কাঁপতাছে। ভাই, একটা চা দিন যে। ভাই, একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবা বালা। না না, চা দিন না যে, কি আর শীত, শীত নাই।
শীত আইছে কিন্তু অনেকেই রক্তের গরমে শীতের জামা কাপড় পরে না, ভাব দেখায়, কিন্তু শীতে কিন্তু ঠিকই কষ্ট করে। এরকম বন্ধু কার কার আছে মেনশন করুন।
কি কইতাম হ্যাঁ, একটা ফুলা ভানেও শীতের কাপড় গত দেয় না, কারণটা কি? হ্যাঁ, অগর কি শীত করে না? আমার যে শীতে আড্ডি আড্ডি বাইরেইতাছে, হ্যাঁ, চক্ষু লজ্জার বয়ে তো হুডি মুডি বিন বাড়ি পাইতাছি না, কেউই বিন্দে না।
উহ, বেড়া শীত লাগতাছে। এলাকার পোলাপান একটাও শীতের কাপড় কিনছে না। আমি ফিরলে যদি গুচ্চা কো না ফিনজন যাইতো না, আর কেউ বুঝার দিউন যাইতো না যে আমার শীত লাগে।
আল্লাহ, এমন একটা লোক মিল হইরা দেও যে ও শীতের কাপড় গদ দিছে, আমবো গদ দিবাম দুজনে মিললা। হ্যাঁ, এ কি আর আছে না?
কিরে, তোর শীত লাগতাছে নাকি? আত করছস কে?
ও শীত তোর লাগে?
আরে না, যে গরম পড়ছে শীত মারাইছস।
হ্যাঁ, আমারও লাগে না বুঝলি, শীত লাগে না।
কি কর শীত লাগে না? কিরে আটকা ফেকে? এই শীত বলে লাগে না তো আটকা ফেকে?
আরে না, কাফে বে কাফে, এই গরমে না শরীরটা জারাই গেছে গা। ওই যে কালকে দেখলাম কতগুলো ছাপড়ি বুলাবার না, ও হানাই হুড়ি মুড়ি বাইরে আসছে, কসে শীত কি পড়ছে, ও রাস্তা ছাপড়ি বুলাবান দশটা আমরা হলো হুডি পিনছি না।
শীত লাগে না মারাইছস, তোর যে আর কাঁপতাছে এটা তো আমি বুঝ দিয়াছি, আমারও কাঁপতাছে, আসলেই শীত নাই।
হ্যাঁ যা তাহলে যা যা, হেরে আপনার করে গুসল দেখা, আর হাফ প্যান্ট মিন্দা ঘুরবি বেটা, কি আর ফুল প্যান্ট মিন্দা ঘুরতাছস? এগুলো টি শার্ট পরে ঘুরবি, শার্ট পরিস ফুলাতা মানে ছাপড়ি করবো। যা গুসল দেখা।
হ গোসল দেই গিয়া, আজকে তিনবার হরছি, আরেকবার হরি গিয়া।
কি কইলো? তিনবার হলে গুসল হরে? আমি তো আজকে 3 দিন ধরে গুসল হরি না, খালি সুনু মাহি আর চুলটি ভিজাই আশ্রয় বেড়ায়, কি জানি এখন শীত কই গেল।
যা, তিনবারের কথা কয়ে দিছি, 3 দিন ধরে গোসল করি না। রোদ উঠলে গোসল করবার যাই, দিনটা একটু ড্যাম মারলে আবার দৌড় মারে আয় বলি, গোসল মারাইছে ছাতা হরবো।
শীতের মধ্যে চা খাইলে শরীরে একটু আরাম থাকে।
হ্যাঁ এই তো।
এ ভাই না না না, কারে দেখা আনছে এগুলা, এগুলো পিনলে গরম করে।
হ্যাঁ কার আনছে এগুলা ঠিকই। হ্যাঁ গরমটা একটু বেশি পড়ে গেছে না?
ওটা কিন্তু আমার না।
হ্যাঁ এই গরমটার মধ্যে এবারে চা খাইতে ঠান্ডা খাই ভাই। এ দোকানদার ভাই আমার একটা চা দিন যে।
ভাই নাকি সন্দেহ করতাছুন, ওটা কিন্তু আবার আমার না।
না, হুডি যে খালি শীতের লাগে পিন্দে, বিষয়টা কিন্তু এমন না, হুডি পিন্দে অনেকে কিন্তু মডেলও হরে, আর দেখতে কিন্তু বালাই দেখা যায়। হ্যাঁ আমি পিন্দা।
বাবা গো, শীতে আর কাঁপতাছে। ভাই একটা চা দিন যে। ভাই একটু চাইতে বোন, শীতের দিন চাইতে বাবা বালা।
না না, সাদের না যে কি আর শীত, শীত নাই।
হ্যাঁ, লঙ্গি দিয়ে তুমি করছিস কে?
আর লঙ্গি লঙ্গি হুগার দিছি, ভিজা আছি। আর সাদের না যে ঠান্ডা দেন, গরম লাগতেছে বেড়া।
ও গরিব মরে বাতে আর পাঙ্কু মরে শীতে। তখন লাগে শীতের কাপড় পিন্দা ভাই না, থর থরি কাঁপতাছস, শীত আমারও লাগে। আমবো তো হুডি হুডি পিনবার চাই, তখন লাগে ভাই না। বাইরে শীত লাগে না?
হ্যাঁ ভাই, শীত লাগে।
এই তো শীত লাগে না?
হ লাগে।
এটা কিন্তু ভাই আমার, এটা আমি ওখানে কর দিয়াম, আমার কিন্তু শীত লাগে।
ওটা আইনেন না কেন আমি জানতাছি না। হ্যাঁ, বেড়ে শীত লাগে এরাও কয় না। আরেকটা দেখলাম রোদের মধ্যে বয়ে বলে গাম হুয়াইতাছে, তলে তলে বেড়ে শীত লাগে, কেউ আর পিনতে না।
তোরা পিন্দস না দেখে তো আমি পিন্দি না, আমি যদি পিন্দি মাইসে কইবে যে কুই আগাতাছে।
তাহলে বই কে লবে শীতের পোশাক পিনতে বাইরে গিয়া। শুনুন দর্শক, আজকে আমি কমু আমার লাগে শীত, আমি পরমু হুডি, কথা কিন্তু খাডি।